আসন্ন ঢাকা ট্রাভেল মার্ট, যা বাংলাদেশ মনিটর আয়োজিত 20তম আন্তর্জাতিক tourism fair, US Bangla airlines title sponsor হিসাবে এবছর পার্টিসিপেট করছে এবং ইউএস বাংলা এয়ারলাইন্সকে বাংলাদেশ মনিটর টাইটেল স্পন্সরের সুযোগ দেওয়ার জন্য ইউএস বাংলার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি Mohammad Kamrul Islam, General Manager Public Relations, US Bangla Airlines. বিগত বছরের মতো এবছরও আন্তর্জাতিক ট্যুরিজম ফেয়ারে বিভিন্ন দেশের এবং বাংলাদেশের বিভিন্ন ট্রাভেল ট্রেডের যেসব পার্টিসিপেন্ট অংশগ্রহণ করতে যাচ্ছে, আগাম তাদের জন্য শুভেচ্ছা রইল। এবং এই মেলায় 3 দিন ব্যাপী যে মেলা আয়োজন করতে যাচ্ছে 6 তারিখ থেকে, সেই মেলায় আগত দর্শনার্থীদেরকে ইউএস বাংলা এয়ারলাইন্সের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ট্যুরিজম ইন্ডাস্ট্রি এর যে ডেভেলপমেন্ট, সেটা এই মেলার মাধ্যমে আরও তুলে ধরার একটা সুযোগ পাবে। এই মেলাতে বিভিন্ন ট্যুরিজম এবং এভিয়েশন ইন্ডাস্ট্রির যে পার্টিসিপেশন আছে, সেটার মাধ্যমে টোটাল বাংলাদেশের ট্যুরিজম ইন্ডাস্ট্রিকে রিপ্রেজেন্ট করার একটা সুযোগ পাবে এবং আসন্ন যে ঈদ ভ্যাকেশন থেকে শুরু করে যে আগামী সময়গুলো প্রত্যেকটা জায়গায় যে ডোমেস্টিক এবং ইন্টারন্যাশনালি যে ট্যুরিজম প্যাকেজে ট্যুরিস্টের যে প্যাকেজগুলো আসলে ডিক্লেয়ার করতে যাচ্ছে, সেই প্যাকেজগুলো যারা দর্শনার্থী থাকবে, ভিজিটর থাকবে, তাদের জন্য আসলে অনেক বেশি উপকৃত হবে। বিগত সময়গুলোতে ইউএস-বাংলা এয়ারলাইন্স বাংলাদেশের ট্যুরিজম ইন্ডাস্ট্রি ডেভেলপমেন্টের জন্য যেভাবে কাজ করে যাচ্ছে, এখনও আসলে সে একই ধারাবাহিকতায় আমরা কাজ করে যাচ্ছি। দেশের ভিতরে এবং বাহিরে ট্যুরিস্টদেরকে বিভিন্ন গন্তব্যে যেসব ফ্যাসিলিটিসগুলো আশা করে আমরা আসলে সেই ফ্যাসিলিটিগুলো পুরোটাই আসলে দেওয়ার চেষ্টা করছি। সাথে সাথে আমি বলবো যে এই যে বর্তমান যে পরিবর্তিত পরিস্থিতি, সেই পরিস্থিতিতে ইউএস-বাংলা এয়ারলাইন্স যেভাবে তাদের গন্তব্যগুলোকে ডে বাই ডে আসলে বাড়িয়ে নিচ্ছে এবং দেশের সকলের যে আস্থার জায়গা তৈরি করেছে, সেই আস্থার জায়গা থেকে আমি বলবো যে ইউএস-বাংলা আগামী দিনগুলোতে প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশন দুইটাকে সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। এবং সাথে সাথে আপনারা জানেন যে আমরা গত আগস্ট থেকে আমরা জেদ্দা রুটে ফ্লাইট অপারেশন শুরু করেছি এবং খুব সহসাই আমরা মদিনা এবং রিয়াদে ফ্লাইট অপারেশন শুরু করতে যাচ্ছি। সাথে সাথে আপনাদেরকে জানিয়ে রাখি, খুব সহসাই বিশেষ করে 2026-এর শেষ নাগাদ আমাদের পরিকল্পনা আছে ইউরোপের গন্তব্য বিশেষ করে লন্ডন এবং রোম, এবং 27-এর শেষ নাগাদ টরন্টো এবং নিউ ইয়র্ক নিয়ে আমাদের পরিকল্পনা সাজিয়েছি। এবং প্ল্যানিং এবং ইমপ্লিমেন্টেশন যেটা আমরা সাথে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি, তারই ধারাবাহিকতা আসলে এইসব গন্তব্যগুলোকে আমরা আসলে আমাদের যে সক্ষমতা সেটার উপর বেস করেই এবং যাত্রীদের যে আস্থা সেইটার পূর্ণতা দেওয়ার জন্যই আসলে আমরা বলবো যে ইউএস-বাংলা এয়ারলাইন্স বাংলাদেশকে বিশ্বের মাঝে আসলে ব্র্যান্ড হিসেবে একটা পরিচিতি দেওয়ার চেষ্টা করছে। এবং এই পরিচিতির দেওয়ার চেষ্টার জন্যই আজকে আসলে আমরা বাংলাদেশ মনিটর আয়োজিত যে 20তম আন্তর্জাতিক যে ফেয়ার, সেই ফেয়ার ঢাকা ট্রাভেল মার্টে আমরা অ্যাজ এ টাইটেল স্পন্সর আমরা পার্টিসিপেট করছি। সবাইকে আন্তরিকভাবে আবার ধন্যবাদ জ্ঞাপন করে শেষ করছি।